আল্লাহ আল্লাহ তুমি জানো আমি একটা এরম অসহায় গরিব দরিদ্র মানুষ। আল্লাহ রাস্তার মধ্যে যা আছিন বাঙ্গা ইটা বালা ইটা টুন্ডা ইটা সব লয়ে যাইতেছি। আল্লাহ তুমি আমার দান কবুল করিও। আল্লাহ জানি না দুনিয়ার মধ্যে কত পাপ করছি, যদি কোনো পাপ করে দেখি আল্লাহ মা বাপ গেছে গা কয় বড় এই বাবরি মসজিদের লেগে যে তিনটা ইটা লয়ে যাইতেছি আল্লাহ এই এই নি দেখে হারিয়া তোমার বান্দারে তুমি কিবা শাস্তিতে মুক্তি দাও আল্লাহ তুমি দিবা, আমার মা বাবার যাতে জান্নাত পা এই আশা করিয়া বাবরি মসজিদের লেগে লয়ে যাইতেছি। বাঙ্গা এটা না, যদি আরো কিছু থাকতো তো আরো কিছু লয়ে যাইতাম, যেটি আছে সাঙ্গেস্তাত এটি লয়ে যাইতেছি। আল্লাহ তুমি কবুল করিও। জরুল ভাই, ভাই রে জীবন খাড়ায় দিতাছো বাইক ফরিয়া, কিছু খবর পাইছো?
হ্যাঁ ভাই, ভাই খবর তো পাইছি, কে আর খবর কইতাছ?
তুমি মেত কোনটা টান দিছ? বাবরি মসজিদ যে বানাইতাছে মুর্শিদাবাদ শুনছ?
অন তুমি এটা লয়ে হেন পদ দিছ নাকি?
ও ভাই ভাই রে বাপ গেছে গা দুনিয়াতে, মা গেছে গা বউ শুনো তে ভাই গরিব মানুষ আমি ঘর করবার লাগে দুই টাকা ঘরের এই যে ইটা পাইছিলাম, সেই ইটা লয়ে যাইতেছি গা বাবরি মসজিদের লাগে, যে যেরকম পারতাছে দিতাছে ভাই, আমার তো সাঙ্গেস্থান নাই, এই টুনটা বাঙ্গা ইটা লয়ে ছুটছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি গোয়ার করবো এটা আনছিল এডি নাকি?
হ হ না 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 আল্লাহর রাস্তা আল্লাহর রাস্তা এরম আছে মাথাতে নামাইলে আল্লাহ কবুল করতো না।
নামায় থ, নামায় থ লো। হ্যাঁ অন আমার কিছু আছে মানে তুমি এটা লই লইছো, আমি কেতাম গিটি লই লইতাম নাকি?
তোমার কিছু আছে দিবার? লই লও লও,
হ্যাঁ গিটি দলা হরতাছি, একদিন লই লই নাকি?
হ্যাঁ একটিন লই লও,
ইনশাল্লাহ যাও, কেউ যা না যা বাবরি মসজিদের লাগে ভাই যাই, আমি মুর্শিদাবাদে যাই আমার চারটা।
দান দিয়া দাম।
হ্যাঁ জান দে দেম, যাও ভাই, যাও ইনশাল্লাহ ভাই, যাই আম।
হুম হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
কই যাও ভাই?
বাতার জানা বাতার জানা, বাপের সম্পদ তো সব শেষ করিয়ে দিলা, ওহন পর্যন্ত দান দক্ষিণা করলা না। বাবরি মসজিদ হইতাছে মুর্শিদাবাদ শুনছ?
শুনছিলাম তো।
শূন্য থাকলে যাও কিছু লইয়া, যে যেরম পারতাছে দিতাছে।
এবার ঘুরতাছে দেখছ।
না ভাই, আমি যাইতাম না, আমার বাড়ি খালি আছে। আমি দিয়ে দিই একশো টাকা, তুমি দিয়ে দিয়েছেন। হ্যাঁ
আচ্ছা ভাই তা লইছি হেন না কইয়াম এই ইলাসের নাম কই দেম ভাই, যদি পারো তো যাইবা বাবরি মসজিদের লাগে দরকার হয় জীবন দেল লাগে ভাই, জীবন দেলবাম মোটামুটি যাই আম,
হ্যাঁ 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 জীবন দালবাম, হ্যাঁ
যাই আমি, যাই আমি।
বুঝ?
যাইবার চেষ্টা করবা।
হ্যাঁ তো যাও তোমরা। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ আর আমরা লাগে দোয়া করবা খাস করিয়া। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। মামু
কই যাও মামু?
কে শুনছ না
হুন কি
মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাইতেছে শুনছ না? হিরা যে ওপেনিং হইছে,
শুনলাম না তো, কও বাঙ্গিয়া কই যাও? ইটা সিটা মাথাত
এই যে হগলে কইছ জায়গাত যাইতাছি মুর্শিদাবাদ যে বাবরি মসজিদ আবারই তৈরি হইতাছে, এটা শুনছো নাকি তুমি?
শুনতাছি, মোবাইলে সোবাইলে দেখতাছি।
হেই বাবা এটা লেগে যাইতাছি, যে যেরকম পারতাছে দান দক্ষিণা করতেছে। আমরা গরিব মানুষ, তিনটা ইটা আছি না আমার, এই যে দুই টাকা ঘর পাইছিলাম, এই যে টুড়া ফাটা ইটা তিনটা লইয়া হাইরা ছুটছি আল্লাহ রাস্তাত, যদি আল্লাহ কবুল করে।
আমি ওই যে গিট্টি লইছি।
এই যে জরুল বাড়ি গিটি লগাইছি, ওখান তোমার কিছু আছে আর?
আমার তো মামু দিবার কিচ্ছু নাই, মনটা লইতাছে কইল যা সিরিয়া দেলতাম বাবরের মসজিদের নামে।
আহা রে জরুর।
তাও খারো তোমরা যাই না যাই, তে আমি কিছুটা দেই পাই নাকি।
হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ মন ভর রে, হ্যাঁ হ্যাঁ ভট করে আও।
মানুষটা মানুষটা মন বড় আছে রে। হ্যাঁ যাও যাও মামু যাও, এই যদি থাকতো একসঙ্গে কথা কলজার ছিঁড়ে যেত।
উস হ্যাঁ আয়ুক, হ্যাঁ লাগে একটু অপেক্ষা করি।
হ্যাঁ
কি লই, উফ মনটায় পকেটে একটা টেহাও নাই যে হেরা যাইতাছে যাইতাম মামুরা লগা আইটিয়া লই মামুরা তো খাড়া করে থয়েছি, কিচ্ছু পাইতাছি না বেশ চাইয়া কি লে যা আর ফসতে দেখতাম না, যাই এই গিয়া। মামু আয়া করছি চলো
ও আল্লাহ, মাটি কিয়া
যাও মামু, কিচ্ছু বীর চাই পাইছি না, এডি আনছি।
এটা মাটির চাক্কা কিয়া বাবা?
আরে বাবা এন লাখ লাখ মানুষ হইব, বেটা না ডিলা কুলুপের অভাব পড়বো, এই মাটি নিয়ে দিল তো ডিলা কুলুপ লইতে পারবো আল্লাহ রাস্তাত, এই মাটি দি দে আমার কিছু নাই তো।
হ্যাঁ
আর ও কেমে যে দূরছে নিয়ে আনছি, চলো যাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক। তাও যাও যাও, গরিব মানুষ দেখো মাটিটা লয়ে লইছে আল্লাহ।
ইনশাআল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। যাও।
দর্শক আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জানাই দিবেন। আর এই বাবরি মসজিদের লেগে যে যেরকম কষ্ট করতাছুন সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন পাইবাই নেই। আজকে আমরা এটা মানে আনহারারে একটা জ্ঞান দিবার লাগে না, মানে বেহেরি প্রত্যেকে আমরা মুসলমানের যাতে বুঝতাম এই ইয়াটার।
অফ করেন।
আশা করি যে যেরকম পারবেন আর কি আল্লাহ রাস্তা দিবেন, কারণ বাবরি মসজিদ বহুত দিন আগে ভাঙ্গা দিছিল আর বহন বর্তমান জেলা জোড়া দিছে। আল্লাহ হেলারে হেফাজত করুক, আল্লাহ হেলারে জান্নাতবাসী করুক। আর আমরা এই দানের উসিল্লা করে যাতে আমরাও প্রত্যেকেরই যাতে আল্লাহ মাফ করে, এটা প্রত্যেকেরই কইলাম আর কি। বেহেই এই ভিডিওটা দেখ পাইন আশা করি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এটাই আমার আইনাটাই মানে ইয়া রইল আর কি।
আজ আমরা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য মানে হইলো যে বাবরি মসজিদের লাগিয়া যাতে আমরা বেহেই এরম করে যার কেউ কিছু নাইও হ্যাঁ যাতে আমরা এটার প্রতি খাড়তারি এবার।
তাড়াতাড়ি হ্যাঁ
আর বাবরি মসজিদ মানে খালি আমরা বললাম না, আমরা মুসলিম জাতি যারা আছে সবের লাগে গর্ব।
হ্যাঁ
আর আমরা এটা বানায়া আমরা দেখাইতাম বা এটা চাইছি তো আমরা মনে মধ্যে আনন্দ পাইতাম।
আনন্দ পাইতাম।
আনন্দ এনে এনে আশা করি আমরা এই ভিডিওটা বানাইছি, তাই আপনারা এই ভিডিওটা একটা একটা করে শেয়ার করিয়া ভিডিওটা জায়গা জায়গা পৌঁছায় দিবা।
হ্যাঁ
তে এই ভিডিওটা আপনারা এত পরিমাণ শেয়ার করবেন যাতে মুর্শিদাবাদ যায় বা যেই যেইখান থেকে জেলা বানাইতেছে বা যারা বড় বড় মানুষ যারা টেহা দিতেছে, এত তো টেহা দেয়া দশ কোটি বিশ কোটি টেহা দেয়া যারা হেল্প করতেছে তারার লাগিয়া তারা বারা ভিডিওটা পৌঁছাই দিবেন, তারাও দেখতারে।
হ্যাঁ হুমায়ুন কবির হেল্প করতেছে। হ্যাঁ
আর আমরা এই ভিডিওটা বানাইছি মানে মানুষের দেয় লাগে যে বেহে যাতে এটার প্রতি ওতানে আগ্রহ থাই, আমরা মুসলমান যারা আর কি বেহে যাতে ওতানে আগ্রহ থাই আর কি।
আগ্রহ। হ্যাঁ হ্যাঁ আর ইনশাল্লাহ আর একটা কথা কইতাছি, খাস করে আমরা লাগে বেশি দোয়া করবেন যাতে আমরা আল্লাহ আল্লাহ রাস্তার লাগে যাতে এরম ভাবে আরো আগুয়ে যেতাম পারি। আর প্রত্যেকেই নমাজ পড়বেন, আমরা লাগে দোয়া করবেন ইনশাল্লাহ যাতে আমরাও নমাজ পড়তারি, যাতে শয়তানের ওয়াসওয়াস থেকে হেফাজতে থাকতারি। তে এন থেকে কয়ে হেরে শেষ করলাম। আল্লাহ হাফেজ।